আপনি কি কখনো এমন একটি জায়গায় যেতে চেয়েছেন যেখানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলো একই ছাদের নিচে সারা বছর ধরে ৩০ থেকে ৭০% পর্যন্ত ছাড়ে পাওয়া যায়? তবে আপনাকে স্বাগতম একেবারে নতুন এক শপিং মল ভ্রমণে। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি Freeport Lisboa fashion আউটলেটে। লিসবনের সিটি থেকে মাত্র ৩০ মিনিট দূরে তেজো নদীর পাড়ে অবস্থিত এই ফ্যাশন আউটলেট ইউরোপের সবচেয়ে বড় আউটলেট শপিং সেন্টারগুলোর একটি। অবস্থিত আলকোচত নামক একটি মনোরম শহরতলিতে, যেখানে পৌঁছাতে পারেন বাস, ট্যাক্সি অথবা সরাসরি শাটল সার্ভিসের মাধ্যমে। এখানে রয়েছে ১৫০-এরও বেশি আন্তর্জাতিক ও ইউরোপীয় brand Nike, Adidas, Hugo Boss, Carolina Herrera, Calvin Klein, Tommy Hilfiger এবং আরও অনেক নামকরা ব্র্যান্ড, যেগুলোর পণ্য আপনি সারা বছর ডিসকাউন্টে কিনতে পারেন। শুধু জামা কাপড়ই নয়, জুতো, ব্যাগ, কসমেটিক্স, হোম ডেকর থেকে শুরু করে আপনার প্রতিদিনের প্রয়োজনীয় অনেক কিছুই আপনি পেয়ে যাবেন একই জায়গায়। কিন্তু ফ্রিপোর্ট শুধু একটি শপিং সেন্টার নয়, এটি আসলে তৈরি হয়েছে একটি আউটডোর ভিলেজ ধারণায়, আধুনিক স্থাপত্য আর পুরাতন পর্তুগিজ রীতির মিশেলে। খোলা আকাশের নিচে হাঁটতে হাঁটতে শপিং করার এই অভিজ্ঞতা যেন এক ধরনের ছুটি কাটানোর মতোই। রয়েছে গাছপালা, ফোয়ারা, বাচ্চাদের খেলার জায়গা এবং আরামদায়ক বসার স্থান। যদি আপনি একজন আন্তর্জাতিক পর্যটক হন, তাহলে আপনার জন্য রয়েছে Tax Free Shopping সুবিধা। অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ কেনাকাটা করলে আপনি আপনার ভ্যাটের টাকাটা ফেরত পেতে পারেন। এছাড়া রয়েছে ভিআইপি শপিং কার্ড, যা আপনাকে আরও অতিরিক্ত ডিসকাউন্ট দেবে নির্বাচিত দোকানে। ফ্রিপোর্টে রয়েছে নানা ধরনের খাবারের দোকান ও ক্যাফে। এখানকার অন্যতম আকর্ষণ হল ইলেকট্রিকো ক্যাফে, যেটি তৈরি করা হয়েছে ঐতিহ্যবাহী লিসবন ট্রাম 28 বা 28-এর আদলে। এখানে বসে আপনি এক কাপ কফি আর পেস্টেল দে নাটা খেতে খেতে উপভোগ করতে পারেন মনোরম পরিবেশ।
একটি মজার তথ্য, ফ্রিপোর্টের উদ্বোধন হয়েছিল ২০০৪ সালে, আর সেই সময় এখানে একটি কনসার্টে উপস্থিত ছিলেন বিশ্বখ্যাত শিল্পী টম জোন্স। অনেকেই জানেন না, এই জায়গাটি একসময় নানা বিতর্কের মধ্যেও ছিল এর নির্মাণ ও পরিবেশ সংরক্ষণ নিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে লিসবনের অন্যতম জনপ্রিয় পর্যটন ও শপিং গন্তব্যে। আবার ফ্রিপোর্টে রয়েছে এমন কিছু সার্ভিস যা অনেকেই জানেন না। এখানে আপনি পাবেন smart charging station, free WiFi, mobile charging point, luggage storage থেকে শুরু করে এমনকি শিশুরা ঘুরতে পারে এমন ট্রলি পর্যন্ত। যে কোনো ধরনের ভিজিটরকে কেন্দ্র করে তাদের সেবায় রয়েছে আলাদা ইনফরমেশন ডেস্ক, মাল্টিল্যাঙ্গুয়াল স্টাফ ও অতিথি যত্নের প্রশিক্ষণপ্রাপ্ত team. Freeport Lisboa fashion outlet হল এমন একটি জায়গা যেখানে আপনি শপিং করার পাশাপাশি একটি সুন্দর দিনও উপভোগ করতে পারবেন। বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে কিংবা একা একটু মি টাইম কাটাতে চাইলে এটি নিঃসন্দেহে একটি আদর্শ গন্তব্য। তাই লিসবনে এলে শুধুই শহর দেখা নয়, ফ্রিপোর্ট ঘুরে গেলে আপনি ফিরবেন স্টাইল, সাশ্রয় আর স্মৃতি নিয়ে।